যে ফাতান্দালিক ফায়ুল কাফিনার ফাতান্দালিক আক্তাবুর, নাড়ি ভুঁড়ি সবগুলি বেরিয়ে গেছে, বেরিয়ে পড়ে আছে। ফায়াতহানু ফিহি কাতাহানিল হেমার, এর শাস্তি কি ধরনের শাস্তি হবে? যে সেই নাড়ি ভুঁড়ির চারপাশে সে ঘুরপাক খেতে থাকবে, চক্কর লাগাইতে থাকবে, ঘুরতে থাকবে। কার মতো? কাতাহানিল হেমারে বেরাহাহু, যেমন গাধা গাধা দিয়ে চাক্কিটা ঘোরানো হয়, যেমন কলুর বলদ আমাদের দেশে দেখেছেন আপনারা? হ্যাঁ, তেল, হ্যাঁ, ছোটোকালে আমরা দেখেছি, চড়েছি ওই সেই কলুর বলদ টানছে, আর ওখানে যে কাঠটা আছে তক্তার উপর, বা এগুলো আমার নানা রাহেমাহুল্লাহ তাআলা, আল্লাহ রহম করুন, জান্নাতবাসী করুন, ওকে যেতেন, বয়স 8-10 বছর, চল চল চলে গেছি, বসে থেকেছি, ঘুরতে থেকেছি, একই জায়গায় ঘুরতে আছে, একই জায়গায় ঘুরতে আছে, ঠিক ওই রকমই। আর ওরা গাধা দিয়ে এই কাজগুলি নাই। তো বলছেন যেমন গাধা ঘুরতে থাকে, গাধা ঘুরতে থাকে, ওই রকম ঘুরতে থাকে। ফায়াজতামি আহলুন নারে আলী, তখন জাহান্নাম, অন্য অন্য জাহান্নামের একে কিন্তু এই ধরনের আযাব হচ্ছে, অন্যদেরকে আযাব হয়নি, অন্য আযাব হচ্ছে। কারণ মানুষের অপরাধ যেমন তেমন শাস্তির ধরন। অনেক জাহান্নামীরা সেখানে এসে উপস্থিত হয়ে যাবে চারিদিক থেকে তামাশা দেখার জন্য। ফায়াকুলুন, তারা এসে বলবে, তারাও জাহান্নামী, জাহান্নামে জ্বলছে, এই ফলান, হে ফলান, মা শানুকা, তোমার কি হয়েছে? তুমি তো ভালো মানুষ জানতাম, কি হয়েছে? আলাস্তা কোন তো তা বরং চিনত তাকে, চেনত, পরিচিত মানুষ, সুপরিচিত মানুষ, বক্তা, ওয়াইজ, হুজুরে কিবলা, হ্যাঁ, তাদের অবস্থা শোনেন। আলাইসা কুনতা তা'মুরুনা বিল মারুফ, আপনি তো আমাদেরকে ভালো কাজের উপদেশ দিতেন, ভালো ভালো কথা বলতেন, সুন্দর সুন্দর আপনি ওয়াজ করতেন, হ্যাঁ, মানুষকে কাঁদিয়ে দিতেন, আপনি ভালো উপদেশ দিতেন না আপনি। ও তানহা আনিল মুনকার, আর অন্যায় কাজে আপনি বাধা দিতেন না, বলতেন না যে জুয়া খেলিও না, তো এটা করিও না, ওইটা করিও না, হারাম খেও না, অমুক করিও না, তমুক করিও না, হ্যাঁ, পর্দা পুশিদা থাকি, এগুলো বলতেন না। কালা, তখন সেই জাহান্নামে বলবে, কুনতু আমুরকুম বিল মারুফ, আমি তোমাদেরকে ভালো কাজের উপদেশ ঠিক দিতাম, ওয়ালা আতি, কিন্তু আমি ভালো কাজ করতাম না, আমার জীবনটা ছিল বলোই, হ্যাঁ, কালো জীবন, নোংরা জীবন, ভিতর ভিতর আমি গোপনে পাপ করতাম আমি, ওয়ালা আতি, ভালো কাজ আমি করতাম না, ও আনহাকুম আনিল মুনকার, তোমাদেরকে অন্যায় কাজ থেকে বাধা দিতাম, ও আতি, আর আমি অন্যায় করতাম, অন্যায় লিপ্ত থাকতাম। বহু এইরকম আছে সমাজে, পেট পূজারি, দুনিয়া বলা দুনিয়া, শুধু আলেম দেখলে হবে না, আর দাড়ি দেখলে হুজুর ভাববেন না, আর বক্তা হইলে পরেশগার ভাববেন না। তাকওয়া ভিন্ন জিনিস, আল্লাহর খাস নিয়ামত। কখন স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে পাশ করে একটা হারাম পয়সা, একটা হারাম পয়সা রুজিতে ঢোকাবে না, এরকম আছে, যদিও তাদের সংখ্যা কম আছে, এতে কোনো সন্দেহ নেই। মাদ্রাসা পড়ুয়াদের মধ্যে দিনদারের ধার্মিকের সংখ্যা বেশি, কিন্তু মাদ্রাসা পড়ো এমন পাপিষ্ঠ আছে যে তাদের জীবনী সম্পর্কে জানলে অনেক স্কুল কলেজে পড়ুয়াও লজ্জিত হবে যে এত খারাপ, এত খারাপ। মাদ্রাসা পড়ার পরে বাইতুল মালের পয়সা যদি খায়, একজনের পয়সা খাওয়ার চাইতে বাইতুল মালের পয়সা মানে সারা মুসলিম বিশ্বের পয়সা খেলেন আপনি, সমস্ত মুসলিমদের তাতে অধিকার রয়েছে। যেমন তেমন কথা, কিভাবে পেমেন্ট করবেন হাসর মাঠে আপনি এতগুলি লোকের? ফিতরার পয়সা, কোরবানি চামড়ার পয়সা, জাকাতের পয়সা, মাদ্রাসার চাঁদা কালেকশন হয়ে আসছে, হ্যাঁ, আর অর্ধেকটা নিয়ে গেল আরব দেশ থেকে 1 লাখ রিয়াল, 50,000 রিয়াল আবার। এত এত সস্তা। আলেম হুজুর, হ্যাঁ, মাদ্রাসা চালাচ্ছে, হিসাব নাই, নিকাশ নেই, কি যে করছে, হ্যাঁ, যা ইচ্ছা তাই করছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। তাদের অবস্থা এভাবে, বেআমল, হারাম খেয়েছে। আল্লাহ হেফাজত করুন। সহিহ বুখারী 3027, সহিহ মুসলিম 5305 নম্বর হাদিস। জি, এই শাস্তি। সর্বশেষ আর একটি শাস্তির কথা বলি, সূরা মুমিনুন আয়াত নম্বর 104 আল্লাহ ইরশাদ করেছেন, 18 পারার আর এই প্রথম সূরাটিতে কিছু কিছু জাহান্নামে হবে যাদের চেহারাকে জ্বালিয়ে বিভৎস করে দেবে। বিভৎস, স্বাভাবিক, আগুনে জ্বলে বিভৎস হবে। এই বিভৎস হওয়ার কথা আল্লাহ রাব্বুল কোরআন কারীম বলেন, তালফাহু ওজুহুম নার, জাহান্নামীদের চেহারা মুখমণ্ডলকে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেবে, ঝলসিয়ে দেবে। লাফাহা আলফা মানে ঝলসিয়ে দেওয়া। ওহুম ফিহা কালেহুন, আর জাহান্নামে তারা জ্বলতে থাকবে বিভৎস চেহারা নিয়ে। আল্লাহ, কালেহুন, বিভৎস চেহারা। জি, মানুষের যখন বিভৎস চেহারা হয়, দাঁত কটমট করে আর দেখতে একেবারে ভয়ঙ্কর মনে হয়, এইরকম অবস্থায় থাকবে, জাহান্নামে অবস্থান করবে আর জাহান্নামে জ্বলতে থাকবে। এটাও একটি শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের আয়াত নম্বর 49 বলে, ওয়াতারাল মুজরিমিনা মুকাররানিনা ফিল আসফাদ, পাপিষ্ঠদেরকে শেকলে বেঁধে রাখা হবে। জাহান্নামীদের আরেকটি শাস্তি হচ্ছে শেকল আবদ্ধ করে রাখা হবে, শেকলে বাঁধা, বাঁধা অবস্থায় জাহান্নামে জ্বলতে আছে। তারপরের আয়াতটি সারাবিলুহুম মিন কাতিরানি ওয়া তাগশা ওয়াজহুমুন নার, তাদের পোশাক হবে আলকাতরার এবং তাদেরকে চারিদিক থেকে জাহান্নামের আগুন ঢেকে নেবে। এখানেই আজকের আলোচনা শেষ করছি জাহান্নাম সম্পর্কে, এই 5 নম্বর পর্ব জাহান্নামের পোশাক সম্পর্কে বিশেষ করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি জাহান্নামের আযাব থেকে আল্লাহ যেন রক্ষা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে এবং হাদিসটি সহিহ। কোনো ব্যক্তি যদি জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে তিনবার আল্লাহর কাছে আশ্রয় কামনা করে, তো জাহান্নাম আল্লাহর কাছে দরখাস্ত করে যে আল্লাহ আমার থেকে যখন আশ্রয় চাইছে বারবার করে, তুমি আশ্রয় দিয়ে দাও তাকে। আল্লাহুম্মা আজিরহু মিনান নার, জাহান্নাম বলে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, সুতরাং দোয়া করবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার বা আজের না বহু, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। আরবি ভাষা জরুরি নয়, আপনার ভাষা আল্লাহ বেশি বুঝেন। আপনি যেই ভাষা দিয়ে বেশি অন্তর লাগিয়ে রবের কাছে দোয়া করেন সেই ভাষা দিয়ে বলবেন, কোন কষ্ট লাগবে, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহ আমাদেরকে, আমার ছেলে মেয়েকে, পরিবারকে জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহ আমার বাপ মাকে জাহান্নাম থেকে রক্ষা করো। তিনবার বলা হয়ে গেল, তিনবার বলা হয়ে গেল।
কয়েক সেকেন্ড মাত্র লাগলো, কিন্তু জাহান্নাম থেকে আল্লাহ নাজাত দেবেন। কিন্তু তার সাথে, এটা তো নফল কাজ হইল, তার সাথে যেন আকীদায় শিরক কুফরি না থাকে, বড় ধরনের রোগ না থাকে, পাঁচ ওয়াক্ত সালাতে ঘাটতি না থাকে, রমজান মাসের সিয়াম রোজাতে ঘাটতি না থাকে, যাকাতে ঘাটতি না থাকে, হজ ফরজ আছে হজ আদায় করেছেন, বড় বড় কাবিরা গুনাহ খুন করেছেন আর জেনা ব্যভিচার করেছেন আর তওবা করছেন না, এমনটা যেন না হয়। হারাম খাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, বেঈমানি করছেন, তওবা করলেন, এমনটা না হয়। যদি হয়ে থাকে পাপ, তাহলে তওবা করে ফিরে আসুন। আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দ্বার খোলা আছে, আল্লাহ তওবা কবুল করবেন। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা তওবা করে ফিরে আসি। আল্লাহ আমাদেরকে তওবাকারী হিসাবে কবুল করুন।